বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ 2 অক্টোবর, দক্ষিণবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হবে দেখিনি। তো দক্ষিণবঙ্গে কলকাতার সহ আশেপাশের জেলাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি অনেক জায়গায় হচ্ছে। কলকাতায় এবং বর্ধমান এসব জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। সাথে খুলনা বিভাগেও মেঘ আছে। তো উত্তরবঙ্গে সেরকম কোনো মেঘ নেই। দক্ষিণবঙ্গে রাতে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে হয়েছে কি অবশ্যই কমেন্টে জানাবে।
একটা গামলা জল নষ্ট কর, একটা রেখে দে।
তো দক্ষিণবঙ্গে 11টার দিকে উপকূলবর্তী এলাকায় বৃষ্টি হবে 12টার দিক থেকে। 3টের দিকে হালকা হালকা মেঘ দক্ষিণবঙ্গে থাকবে, তারপরে আর বৃষ্টি হবে না। তখন তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগবে লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।